প্রথম এজন্যই যে ভালো কাজের শুকরিয়া আদায় করতে হয়, এটা আমাদের শিক্ষকেরা শিখিয়েছেন, আব্বা আম্মা শিখিয়েছেন, ভালো কাজ করলে শুকরিয়া আদায় করতে হয়। তো সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। কাউনিয়া উপজেলার সম্মানিত গর্বিত পিতামাতার সন্তান, আমার কাউনিয়ার কৃতি সন্তানদের নিয়ে আজকের সম্বর্ধনা অনুষ্ঠান এজন্যই করা হচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা ভালো ফলাফল করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, সম্মানিত সুধী মণ্ডলী, ইসলামী ছাত্র শিবিরের পরিচয় ধরে দেওয়া করার আগে আমি আমাদের পরিচয় আমরা দিতে চাই। আমাদের পরিচয়টা অনেকগুলো পরিচয়, যেমন আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আমরা আবিষ্কার করতে জানি, আমরা শাসন করতে জানি, আমরা দেশ চালাতে জানি, আমরা যুদ্ধ করতে পারি, আমরা বিশৃঙ্খলা দূর করতে পারি, আমরা দেশটাকে সামনে নিয়ে যেতে পারি, আমরা পরিবার গঠন করতে পারি, আমরা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে পারি। আমাদের মেধা, আমাদের জ্ঞান, আমাদের শক্তি, আমাদের চেতনা, আমাদের গবেষণা, আমাদের সবকিছু দানকার। আবার বলেন দানকার আল্লাহ। এজন্য আমাদের পরিচয়, যারা যে পরিবারের সন্তান, গরিব ধনী, উঁচু নিচু, ফর্সা কালো, প্রভাবশালী দুর্বল, সকলকেই আল্লাহ তাআলা কিন্তু মেধা, যোগ্যতা, মানবিকতা, ভদ্রতা এগুলো দিয়েছে। আমরা এজন্যই আশরাফুল মাখলুকাত। মানুষ হলেই আসলে চলবে না, আশরাফুল মাখলুকাত হওয়ার জন্য কিছু কোয়ালিটি থাকে। এই কোয়ালিটিগুলো শিক্ষা দেয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের চেতনা হচ্ছে, তাদের চেতনা একটাই, দুনিয়া শান্তি, আখেরাতে মুক্তি নিশ্চিত করার জন্য লেখাপড়া পাশাপাশি দেশ পরিচালনার যোগ্যতা অর্জনে কোনো সময় অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক গোলামি থেকে জাতিকে মুক্ত করার জন্য ইসলামী ছাত্র শিবির তাদের অবিরাম সংগ্রাম, অবিরাম কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এজন্য ছাত্র শিবিরও আমাদের জন্য গৌরব, আমাদের আকাঙ্ক্ষার প্রতীক। কি কথা বলেন ঠিক কিনা? এজন্য ছাত্র শিবিরের জন্য দোয়া চাই। আমি একজন অ্যাজ এ অভিভাবক, গার্ডিয়ান, মন থেকে দোয়া করতে হবে ছাত্র শিবিরের জন্য। দ্বিতীয় নম্বর যে কথাটি বলতে চাই, ছাত্র শিবিরের।